মিনাসান কনিচুয়া। তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা হচ্ছে এটা ভোকাবুলারি পার্টে আসে, সেটা হচ্ছে অনাজি মিনিং, যে একটা সেন্টেন্স লেখা থাকবে, তো মানে ওই শব্দের বা হচ্ছে ওই সেন্টেন্সের যে অর্থ সেটা ঘুরিয়ে পেঁচিয়ে অন্যভাবে দেওয়া থাকবে। যেমন হচ্ছে আমি ভাত খাচ্ছি, এখানে অন্য কিছু দেওয়া থাকতে পারে, যে কোনো অন্য কিছু একটা খাচ্ছি এরকম কিছু। আচ্ছা, আমরা যদি দেখি, উম, একটু জুম করে দিই। কোনো তাতে মনো ওয়া গিঙ্কো দেশ, মানে এটার মানে হচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে কি, এই বিল্ডিংটা হচ্ছে একটা ব্যাংক। গিঙ্কো মানে হচ্ছে জানি আমরা ব্যাংক। আচ্ছা, ওকে। তো এই বিল্ডিংটা হচ্ছে ব্যাংক। তো এখানে চারটা অপশন আছে। তো বলতেছে কোকো দে হানা ও খাইমাস। তো এখানে হচ্ছে কি করা হয়, ফুল বিক্রি করে বা এখান থেকে ফুল কেনা হয়। এরপরে আছে হচ্ছে কোকো দে ওকানেও দাসিমাস, আপনার এটার মানে হচ্ছে এখান থেকে টাকা উত্তোলন করা যায়, হ্যাঁ, দাসিমাস। কোকো দে ওচাও নইমাস, এখানে চা পান করে। কোকো দে দেনাও কাকামাস, এখানে টেলিফোন করে। তো এখানে যেহেতু বলছে এই বিল্ডিংটা হচ্ছে একটা ব্যাংক, আর এখানে দুই নাম্বারটার সাথে এটা যায় যে এখান থেকে টাকা উত্তোলন করা হয়, মানে টাকা লেনদেন করা হয় বোঝানো হচ্ছে, ঠিক আছে। অতএব আমাদের পারফেক্ট হচ্ছে এখানে দুই। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, সোনো এইগা ওয়া ওমোশিরো কুনাই দেশ। ওই সোনো মানে হচ্ছে ওই বোঝাচ্ছে, ওই মুভিটা কি, কি না মুভিটা হচ্ছে ওমোশিরো কুনাই দেশ মানে কি ইন্টারেস্টিং বা হচ্ছে মজাদার না, ঠিক আছে। ওকে, তো এই কথাটাই ঘুরায় বলবে এখানে, এটা জাস্ট আমাদেরকে দেখতে হবে। এক নম্বর বলতেছে সোনো এইগা ওয়া নাগাই দেশ, ওই মুভিটা হচ্ছে কি লং, মানে হচ্ছে দীর্ঘ সময়, হ্যাঁ, সাধারণের তুলনায় হয়তো একটু লং, দুই ঘণ্টার জায়গায় তিন ঘণ্টা মুভি এরকম আর কি। আচ্ছা, দুই নম্বর বলতেছে সোনো আহ, সোনো এইগা ওয়া মুজুকাশি দেশ, ওই মুভিটা হচ্ছে কি একটু ডিফিকাল্ট, মানে বোঝার ক্ষেত্রে হয়তো একটু ডিফিকাল্ট। অনেক মুভি থাকে না সায়েন্স ফিকশন বা অথবা এই টাইপের কিছু মুভি যেগুলো জটিল থাকে, অনেক থ্রিলার, বোঝা যায় না কোনো কিছু আগামাথা ওরকম। তিন নম্বর বলতেছে সোনো এইগা ওয়া মিজিকাই দেশ, ওই মুভিটা খুব শর্ট, ঠিক আছে, সাধারণ মুভির তুলনায় একটু শর্ট, সময় কম। চারে বলতেছে সোনো এইগা ওয়া সুমারানাই দেশ, তো এখানে সুমারানাই হচ্ছে বোরিং বা বিরক্তকর বোঝায়। এই ওমোশিরো কুনাই মানে হচ্ছে ইন্টারেস্টিং না, আর এখানে সুমারানাই মানে হচ্ছে বোরিং, অতএব এই দুইটা মিলতেছে। উত্তর হচ্ছে এখানে আমাদের চার। আচ্ছা, তিন নম্বর বলতেছে আহ, নিহন আহ, নিহন এ ওয়া হাজিমেতে ইকিমাস, এর মানে হচ্ছে প্রথমবারের মতো জাপানে যাব বা জাপানে প্রথমবারের মতো যাব। ওকে, তো প্রথম অপশন হচ্ছে নিহন এ ওয়া আমার ইকিমাসেন, জাপানে খুব একটা যাই না।
নিহন এ ওয়া মাকি মাদা ইত্তেই মাসেন, মানে এখনো যাই নাই। ওকে, তারপর তিনে বলতেছে নিহন নিওয়া ইয়োকো ইকিমাস, জাপানে প্রায় যাই। ইয়োকো মানে এখানে প্রায় অর্থ বোঝাচ্ছে। নিহন এ ইক্কা ইকিমাসটা, জাপানে একবার গিয়েছিলাম। তাহলে এখান থেকে দেখেন প্রশ্ন ছিল আমাদের নিহনে প্রথমবারের মতো যাব, তার মানে ও এর আগে একবারও যায় নাই। অতএব এখানে আমাদের উত্তর হচ্ছে দুই, মাদা ইত্তেই মাসেন, এখনো যায়নি জাপানে, মানে এবারই প্রথম। এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই। আচ্ছা, চার নাম্বার প্রশ্ন, আর একটু জুম করে দিই। চার নাম্বার প্রশ্ন, কোয়েনি খেই কি লিখছে, খেইকান গা ইমাস্তা, ঠিক আছে। তো এখানে খেইকান বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনার ওই সিকিউরিটি অথবা পুলিশ বোঝায় মূলত, তো এখানে পুলিশ ধরলাম, ঠিক আছে। তো পার্কে পুলিশ আসছে বা এই মাসটা মানে ছিল, ওকে ফাইন। তো এক নম্বর বলতেছে ওইশা সানগা এই মাসটা, তো এখানে ওইশা বলতে এখানে ডক্টর বোঝাচ্ছে। দুই নম্বর বলতেছে ওকসান গা এই মাসটা, ঠিক আছে। ওকসান বলতে এখানে স্ত্রী বোঝাচ্ছে, ওয়াইফ। আচ্ছা, দুই তিন নম্বর বলতেছে অনিসান গা এই মাসটা, আমার সিনিয়র বড় ভাই ছিল, এটা বোঝাচ্ছে। চারে বলতেছে ওমাওয়ারি সানগা এই মাসটা, এখানে ওমাওয়ারি সান বলতে এখানে পুলিশ বোঝাচ্ছে, ঠিক আছে। এর উত্তর হচ্ছে আমাদের চার। দেখেন এখানে এই ওমাওয়ারি সান অর্থ যদি নাও পারতেন বাকি তিনটার সাথে কিন্তু মিলে না, তো না মিলার কারণে এটা না পারলে দেখেন এটাই উত্তর হয়। আচ্ছা, পাঁচ নম্বর বলতেছে ওতোতই তোশোকান নি ইকিমাসতা, মানে গত পরশু, তোশোকান মানে কি লাইব্রেরি, লাইব্রেরিতে গিয়েছিলাম। বলতেছে আহ গোহান ও তাবে মাস্তা, ওকে লাইব্রেরিতে গেছি, ওকে ভাত খাইছি, কি অদ্ভুত। দুই নাম্বার হচ্ছে আহ কি লিখছে সুপোৎসু ও সীমাস্তা বা স্পোর্টস বোঝাচ্ছে এখানে, স্পোর্টস মানে খেলাধুলা বা খেলাধুলা করেছিলাম, লাইব্রেরিতে গিয়ে খেলাধুলা করছে, হয় নাই। হোনো খারি মাস্টার, এই যে এটা মিলে, মানে লাইব্রেরিতে কি হয় বই নেওয়া হয় বা বই পড়তে পড়ার জন্য আনে, খারি মাছ করে খাসি মাছ করে, অতএব উত্তর হচ্ছে আমাদের তিন। খাইমোনো সীমাস, এটা হবে না, ঠিক আছে। ওকে, ছয় নম্বর হচ্ছে ওতাশিনো ওবাসান্ন তানজিবিওয়া জুগাৎসু ইৎকাদেস, মানে হচ্ছে আমার দাদির বা নানির জন্মদিন হচ্ছে জুগাৎসু ইৎসুকা, মানে হচ্ছে এক তারিখ, ঠিক আছে, দশ মাসের এক তারিখ। তো বলতেছে ওতাশিনো ওবাসান ওয়া জুগাৎসু ইসকানি উমারে মাসটা, তো প্রথম রাতে উত্তর পেয়ে গেছি আমরা। উমারে মাস মানে হচ্ছে জন্মগ্রহণ করা, আর তানজুবি মানে হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক আছে। অতএব আমাদের উত্তর হচ্ছে এখানে এক। বাকিগুলো কি লেখা দেখি, ওতাশিনো ওবাসান ওয়া জুগাৎসু ইসকানি শিনিমাসটা, এই দুই নাম্বারটাতে মাইরে লাইছে, শিনিমাস মানে হচ্ছে মারা দেওয়া।
ওতাশিনো ওবাসান ওয়া জুগাৎসু ইসকানি কেক্কন শিমাস্তা, বিয়া করছে কইতাছে। ওতাশিনো ওবাসান ওয়া জুগাৎসু ইসকানি হাজিমা কি লেখছে? হাজিমারি মাসটা না, হাজিমারি মাস হবে না, এখানে এই উমারে মাসটাই অ্যাপ্রোপ্রিয়েট। অতএব উত্তর হচ্ছে আমাদের এক। নানাবান ওবানি ওয়া ওমাওয়ারি সানগা ইমাস, এখানে যে ওমাওয়ারি সানটা আবার আসছে, ওমার ওমাওয়ারি সান বলতে এখানে পুলিশ বোঝাচ্ছে। হ্যাঁ, তো কোবান মানে হচ্ছে পুলিশ বক্স, পুলিশ বক্সে কি থাকে? পুলিশই থাকে, পুলিশ বক্সে পুলিশ আছে। ওকে ফাইন। এক নম্বর বলতেছে কোবান নিওয়া সেন্সেই গা ইমাস, সেন্সেই না হবে না। কোবান নিয়া কেইকান গা ইমাস, এই যে ঠিক আছে, কেইকান গা ইমাস মানে হচ্ছে এই যে পুলিশ। অতএব উত্তর হচ্ছে আমাদের দুই। আচ্ছা, আট নম্বর হচ্ছে চিনো ওয়া মকিও বিদেশ, গতকালকে বৃহস্পতিবার ছিল। Okay fine. এক নম্বর বলতেছে আশতা ওয়া চিনিও বিদেশ, হ্যাঁ এটা কিন্তু মিলে যায়, গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, এটা কেমন হলো? না না না, এখানে ভুল, যেহেতু গতকালকে বৃহস্পতিবার ছিল তাহলে আজকে তারা এই কথাটা বলতেছে, আজকে অলরেডি কি বার? আজকে অলরেডি শুক্রবার, ঠিক আছে, আজকে অলরেডি শুক্রবার। তো আমরা একটু পড়ি, এখানে সবগুলো প্রশ্ন হচ্ছে আশটা দিয়ে, এখানে যদি খিও থাকতো তাহলে এটা উত্তর হইতো, যেহেতু প্রেজেন্ট আজকে দাঁড়ায় রয়েছে, আজকে অলরেডি শুক্রবার, সেক্ষেত্রে আগামীকালকে কি বার? তো আশতা ওয়া দৈয় বিদেশ, এই যে উত্তর হচ্ছে দৈয়বি, তাড়াহুড়া করলে যে ভুল হয়ে যায়। আচ্ছা, নয় নম্বর হচ্ছে সৌ কি আছে সৌজিও শীতে খুদাসাই বা সৌজিও শীতে খুদাসাই মানে কি? ক্লিন করো দয়া করে। আচ্ছা, তো বলছে তেও খিরেইনি শীতে খুদাসাই, হাত পরিষ্কার করো বা হাত ধো। ফুকু ও খিরেইনি আড়াতে খুদাসাই, জামা পরিষ্কার করো ভালো করে। হেয়া ও খিরেইনি শীতে খুদাসাই মানে রুম পরিষ্কার করো ভালো করে। খারাদা ও খিরেইনি আড়াতে খুদাসাই, শরীর ভালো করে ধো। এখানে বাকি সবগুলো বডি পার্টস, এই তিন নাম্বারটা হচ্ছে হেয়া মানে হচ্ছে রুম, তো সৌজি বলতে রুমের বিষয় বোঝানো হয়, তো অতএব এখানে আমরা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কত আমাদের তিন, হেয়া ও কিরেনি সৌজি শীতে কোদাসাই মানে হচ্ছে রুম ভালো করে পরিষ্কার করো। আহ দশ নম্বর প্রশ্ন, ইৎসুমো শিচিজিনি ইয়ে ও দেতে, সবসময় সাতটায় বাসা থেকে বের হয়ে শিগত নিয়ে মাস কাজে যায়। Okay fine. এক নম্বর বলছে মাইনিচি শিশিজিনি দেখাকে মাস, প্রতিদিন সাতটায় বাসা থেকে বের হই। তারপর বলতেছে তোকিদোকি শিশিজিনি দেখাকে মাস, মাঝে মাঝে সাতটায় বের হই। মাইনিচি কি লেখছে শিচিজিনি সুকিমাস, সুকিমাস মানে হচ্ছে পৌঁছানো, অলরেডি পৌঁছে যাওয়া বা পৌঁছানো বোঝায়। তোকিদোকি শিচিজিনি সুকিমাস, তো এই দুইটার কোনোটাই হচ্ছে না, সুকিমাস সুকিমাস হবে না, যেহেতু বের হয় দেখাকে মাস হবে। এখানে যেহেতু বলছে হচ্ছে ইৎসুম মানে হচ্ছে সবসময়, এখানে মাইনিচি এটা মিলবে, ঠিক আছে, সবসময় সাতটা বাসা থেকে বের হয়ে কাজে যায়, আর এখানে হচ্ছে মাইনিচি শিচিজিনি দেখাকে মাস, তো উত্তর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এক, এটা হচ্ছে পারফেক্ট। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুকের পেজ এবং হচ্ছে আইডি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে অ্যাড হয়ে রাখতে পারেন। ওয়াসুমি নাসাই।